গুড মর্নিং, আজকে আমাদের এখানে ডে 4। তো আমি রেডি হয়ে গেছি, চান টান হয়ে গেছে। আমি একটা ওয়ান পিস পরেছি মারুন, খুব একটা কমফোর্টেবল ফিল করছি না, মেবি চেঞ্জ করবো, দেখা যাক। সামনে ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা নিচে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে হয়তো একটু সমুদ্রে যাব, সমুদ্র ওর সাথে থেকে থেকে আমিও সমুদ্র সি বিচে যাবো। সামনেই আমাদের সি বিচ, এটা বোধহয় আমাদের এই হোটেলের মানে ইয়ে না, জানি না, যাই হোক যাবো। তো সাম্যকে বাবু দেখাও, সুইমিং স্যুট পরে দিচ্ছি, ও তাহলে সমুদ্রে চানও করে নিতে পারবে এটা। আর যেটা আপনাদের কালকে দেখাতে পারিনি, এটা কোজি ব্যালকনি, এখানে সব থেকে ভালো লেগেছে আমার এইটা, একটু জামা কাপড় শুকোতে দেওয়া যাবে। আর এই হচ্ছে আমাদের কোজি ছোট্ট ব্যালকনি, সামনে তো নারকেল গাছ খুব সুন্দর আছে, এবং ক্যামেরাতে কতটা দেখা যাবে জানি না, দূরে সমুদ্র এখান থেকে দেখা যাচ্ছে, খুব অল্প বাট দেখা যাচ্ছে। আর এই ছোট ছোট হাট, আমাদেরটা এরকম একটা ছোট ছোট হাটে আমরা আছি। তো চলুন বাবু বলো ব্রেকফাস্ট করে আসি, বলো ব্রেকফাস্ট করতে যাচ্ছি আমাকে, চলুন টাটা।
তো যেমন আপনাদের বললাম, এই প্রপার্টিটা ছিল গোয়া ট্যুরিজমের গভর্নমেন্টের প্রপার্টি। পুরনো বিল্ডিং, পুরনো ধাঁচের সব কিছু। সময়ের সাথে সাথে কিছুটা নতুনত্ব আসলেও ওরা পুরনোটাকে কিছুটা বজায় রাখার চেষ্টা করেছে। যেমন দেখুন সামনের একটা সিঁড়ি, ওটাকে একই রকম রেখেছে সেই পুরনো জিনিসটাকে বজায় রাখার জন্য। আর ওই যে সামনে দরজা, ওইখানে রেস্টুরেন্ট। তারপরে আমরা একটু তাড়াতাড়ি রেস্টুরেন্টে জলখাবার খেয়ে চলে এলাম সামনের বিচটা। এটা 1 মিনিট 2 মিনিটে হাঁটা পথ, মিরামার বিচ। এটা মিরামার বিচের নামই মিরামার রেসিডেন্সি আমাদের হোটেল ছিল। এইটা বেসিক্যালি মান্ডবী রিভার, যেটা সমুদ্রের সাথে মিশেছে। এইটা হচ্ছে সেই মোহনার জায়গাটা। তো খানিকটা আপনি দেখবেন অনেকটা ঢেউ বোঝা যাচ্ছে, আবার খানিকটা স্থির জল, যেখানে মান্ডবী নদী। তো এখানে দেখুন আমার ছেলে সঙ্গে সঙ্গে নেমে পড়েছে সমুদ্রে। আর এই সকালটা রেখেছিলাম ওর সমুদ্রে চান করার জন্য। তো মোটামুটি ভীষণভাবে এনজয় করেছে, জলের মধ্যে করছিল হাউ মাউ খাও, ঢেউ কাম কাম, এইসব করতে করতে ওরা খুব মজা করেছে। বাবাও ছিল, বাবাও ওর সাথে ছোট ছেলেই হয়ে গেছিল। তো দুজনে অনেকটা মজা করার পর আমরা বেরিয়ে পড়েছিলাম পরের গন্তব্যে।
ফাইনালি আমরা সমুদ্রে একটু চান, হাফ চান করে বেরিয়ে গেছি, একটু ফ্রেশ হয়ে সাম্যকে চান করিয়ে দিয়েছি। তো সাম্যকে এসে ফ্রেশ করে চান করিয়ে দিয়েছি। এখন আমরা ফাইনালি ঘুরতে বেরিয়েছি, অলমোস্ট 11টা বেজে গেছে। আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই ড্রেসটা আমি ঠিক কমফোর্টেবল ফিল করছিলাম না, তো এটা শার্ট ওয়ার্ট পরে আমি ফ্রেশ হয়ে গেছি, ফ্রি গেছি। এখন আমরা যাচ্ছি ওল্ড গোয়া দেখতে।
किधर गए थे? कालोली में होटल लिया था।
মেনলি আমরা পানাজি আর চার্চ, মিউজিয়াম এইসবই আজকে দেখবো মোস্ট প্রবলি।
हाँ, वो जो कालोली वो जो ऑरेंज बीच है ना, ऑरेंज बीच के
আর আমার দুপুরের লাঞ্চ ইচ্ছা আছে গোয়ান কিছু ট্রাই করার, দেখা যাক কি হয়, কারণ লাঞ্চ তো কোনোদিনই আমাদের মতে হচ্ছে না, যেমন হচ্ছে সেরকম হচ্ছে।
दूध सागर अच्छा हो गया। अच्छा है दूध सागर।
दूध सागर जैसा उसका प्रचार है
তো চলুন যাওয়া যাক।
प्रचार है, जैसे दिखा रहे
বলো কিছু।
हेलो ऐसे नहीं, और बहुत एक
वैसा नहीं है।
দুজনে আজকে শার্ট পরেছে, ম্যাচিং ম্যাচিং, ম্যাচিং নয়, almost same same.
नंबर वन कॉस्टली है और नंबर टू बहुत टाइम कंज्यूम,
बहुत टाइम जाता है,
Tata, bye bye.
कितना लॉस होता है, 2 घंटा लग
Bye bye.
2
जाता है
বলো আমরা মিউজিয়াম যাচ্ছি, বলো ওকে।
घंटा लाइन में आने में।
रास्ता में। वो सोचिए कि लंबी लाइन लाइन पर दिया, एक एक करके टिकट लेना पड़ता है, तो इसी में 1 घंटा चला जाता है।
মিউজিয়াম যাচ্ছি, তোমাকে নিয়ে যাচ্ছি না। টাটা। লুক হয়ে থাকবে, সোনা বাবু হয়ে থাকবে, ঠিক আছে?
के लिए
जीप के लिए
কাঁদবে না, দুষ্টুমি করবে না, দুষ্টুমি এসে বলে নেবে,
भीड़ है थोड़ा सा उसको
कॉस्टली भी थोड़ा लगता है ना, थोड़ा
বাড়িতে এসে তোমাকে বকবো।
अच्छा होना चाहिए।
कॉस्टली भी है थोड़ा।
कॉस्टली भी है ज़्यादा बहुत।
তারপর আর কি, তারপর আমরা আমাদের যাত্রা শুরু করলাম। এই যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে পাঞ্জিমের মেন রোড। এইটা দিয়ে আমরা বারবার এদিক ওদিক করছিলাম যে কদিন আমরা এখানে ছিলাম। এই রাস্তাটা সুন্দর মান্ডবী রিভারের ধার দিয়ে, আর একটু এগোলেই আপনারা দেখতে পাবেন অটল সেতু। এই অটল সেতু হলো গোয়ার একটি নতুন সংযোজন। কিছুদিন হলো এই সেতুটি তৈরি হয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এটা মান্ডবী রিভারকে কভার করছে এবং গোয়াকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যুক্ত করছে। এবং আপনারা যদি একটু ভালো করে দেখেন, এটা হচ্ছে দোতলা ব্রিজ, মানে এর নিচে দিয়েও রাস্তা আছে এবং উপর দিয়েও রাস্তা আছে। তো এই অটল সেতুটিও আমরা বেশ কয়েকবার এদিক ওদিক করেছিলাম আমাদের যাওয়ার প্রয়োজনে। তো এই দিন আমাদের প্রথম গন্তব্য ছিল সেন্ট ফ্রান্সিসের চার্চ। এখানে একসাথে তিনটি ভিউ পয়েন্ট আছে। মাঝেরটি হচ্ছে সেন্ট ফ্রান্সিস চার্চ, তার এক পাশে সেন্ট ক্যাথেড্রাল চার্চ, আর এক পাশে গোয়ার স্টেট মিউজিয়াম। তো আমরা প্রথমে গোয়ার স্টেট মিউজিয়ামের দিকে হাঁটা লাগিয়েছিলাম। রোদ ছিল প্রচণ্ড তীব্র, তো আমি ছাতা নিয়ে নিয়েছিলাম আর বাকিরা সবাই নিয়েছিল টুপি। এইটা দেখুন, গোয়া স্টেট মিউজিয়ামে ঢোকার আগে ডান দিকে ছিল একটা চার্চের মতো। এই চার্চটিও বহু বছরের পুরনো, হয়তো কয়েকশো বছর। এর কারুকার্য দেখুন, এখনো গোয়ার সরকার খুব সুন্দরভাবে এগুলোকে রক্ষা করছে। কিছু কাজও চলছিল আমরা যখন দেখলাম, কিন্তু পুরনো ধাঁচটা একেবারে অটুট রয়েছে। তো আমরা এখানে কিছু ফটো ভিডিও নিয়ে নিয়েছিলাম আমাদের স্মৃতির জন্য, তাতে আমাদের স্মৃতির খাতায় একটা করে পাতা যোগ হয়ে যাচ্ছিল।
তারপর আমরা আরও এগিয়ে গিয়েছিলাম গোয়া স্টেট মিউজিয়ামের দিকে। এখানে আমাদের টিকিট কাটতে হয়েছিল, আমাদের বলতে বড়দের। আমার ছানার টিকিটটি ছিল ফ্রি, তবে খুব বেশি নয়, আমার যতদূর মনে পড়ছে 10 টাকা বা 15 টাকা এরকম কিছু একটা টিকিটের মূল্য ছিল। তো যাই হোক, গোয়া স্টেট মিউজিয়ামও আরেকটি দেখার মতো জিনিস। এখানে বহু পুরনো দিনের পাথর, পাথরের ওপর ডিজাইন, এইসব আপনারা দেখতে পাবেন। আর পর্তুগিজ কালচারের সবথেকে ইম্পর্ট্যান্ট একটা দিক যেটা হচ্ছে ওদের নৌকো, সেই নৌকোর জন্য একটা ডেডিকেটেড রুম আমরা দেখেছিলাম। সেখানে পুরোনো দিনের নৌকা, পালতোলা নৌকা তো ছিলই, তার সাথে ছিল এই যে নৌকার বিভিন্ন রকম ইতিহাস, বিবর্তন, সেই সবও ওখানে খুব সুন্দরভাবে লেখা ছিল এবং এই ইনফরমেশনগুলো আমরা ওখান থেকে জানতে পেরেছিলাম। আর গোয়া মিউজিয়ামে দেখেছিলাম কিছু পুরনো দিনের পোর্ট্রেট, কয়েকশো বছরের পুরনো, হয়তো রিটাচও মাঝে করা হয়েছে, কিন্তু মেন রঙগুলি এখনও সুন্দরভাবে অক্ষুণ্ণ রয়েছে। তারপরে আর কি, প্রচণ্ড রোদ গরম থাকার জন্য আমরা চার্চ দুটির ভিতরে আর যাইনি, বাইরে থেকে দেখে নিয়ে চলে গেছিলাম রাস্তা পেরিয়ে ব্যাসিলিকাতে। ব্যাসিলিকাতে সেন্ট ফ্রান্সিসের মরদেহ এখনও রাখা আছে, যা কয়েকশো বছর ধরে এখানে রয়েছে এবং বছরের মনে হয় ডিসেম্বরে একটা পার্টিকুলার সময়ে সেই মরদেহটিকে উল্টো দিকে সেন্ট ফ্রান্সিস চার্চে কয়েকদিনের জন্য নিয়ে যাওয়া হয় এবং তারপরে তাকে আবার এই ব্যাসিলিকাতে ফিরিয়ে আনা হয়। এই ব্যাসিলিকা হচ্ছে গোয়ার একদম প্রাচীনতম চার্চ। এই ব্যাসিলিকাকে ইউনেস্কো থেকে ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা দেওয়া হয়েছে। তো আমরা একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট দেখে চলে গেছিলাম পরের গন্তব্যে। তবে এখানে একটা কথা না বললেই নয়, এই তীব্র গরমে দুপুর মোটামুটি একটা মতো বাজছিল, পর্যটকদের ভিড় দেখুন, লোকে রীতিমতো লাইন দিয়ে এই ব্যাসিলিকা দেখতে এসেছে। আমরাও সেই পথেরই যাত্রী ছিলাম, আমরাও লাইন দিয়ে এই সাইটটি দেখে নিয়ে চলে গেছিলাম সেন্ট অগাস্টিন টাওয়ার দেখতে। এই সেন্ট অগাস্টিন টাওয়ারে আগে একটি চার্চ ছিল যেটাকে ভেঙে দেওয়া হয়, এখন রয়ে গেছে শুধু এই একটি টাওয়ার। শুধু এই টাওয়ারটি এখন রক্ষা করছে পুরনো স্মৃতি। সেন্ট অগাস্টিন টাওয়ার দেখে আমরা আরও এগিয়ে গেছিলাম, দেখেছিলাম আরেকটি চার্চ যেটাকে এখানে বলা হয় হোয়াইট চার্চ। হোয়াইট চার্চটা আমরা আর নামিনি, আমরা জাস্ট ওপর থেকে দেখে চলে গেছিলাম কিছু খাওয়ার জন্য, কারণ আমাদের সবারই খুব খিদে পেয়ে গেছিল। এই দেখুন আমরা এখানে অটল সেতুটি ক্রস করছি, অটল সেতুর নিচের অংশটি দিয়ে। তারপর আমরা চলে গেছিলাম গোয়ার লোকাল ফুড ট্রাই করতে মান্ডালা বলে একটি রেস্টুরেন্টে। এখানে দেখুন আপনাকে আস্ত আস্ত মাছ, ক্র্যাব ইত্যাদি দেখাবে এবং আপনি যেটি পছন্দ করবেন সেটি আপনাকে রান্না করে দেবে। আমরা এই দিন নিয়েছিলাম একটি গোয়ান থালি, সেখানে ভাত, ডাল ইত্যাদির সাথে রসম এবং বিভিন্ন রকম সামুদ্রিক মাছের প্রিপারেশন ছিল। ভীষণ ভালো লেগেছিল আমাদের। আর বলতে নেই, আমার ছেলেও বেশ এনজয় করে এই গোয়ান থালিটি খেয়েছিল। গোয়ান থালি খেয়ে মোটামুটি আমরা দুপুরবেলায় চলে গেছিলাম এখানকার একটি নতুন সংযোজন সায়েন্স মিউজিয়াম দেখতে। এই সায়েন্স মিউজিয়ামটি আর কেউ না হোক, আমার ছোট্ট ছেলেটি ভীষণ এনজয় করেছে, কারণ তার কাছে তো সায়েন্স মানে এখন ম্যাজিক, খেলা। তো এখানে দেখুন একটা মজার একটা জায়গা, এখানে আয়না দিয়ে একটা ভুল ভুলাইয়া তৈরি করা হয়েছে। কোথাও রাস্তা আছে, কোথাও রাস্তা নেই। তো আমরা অনেক মজা করেছিলাম এর ভেতরে, আর রাস্তা হারিয়েও ফেলেছিলাম। আর আমার ছেলেটি যখনই আমরা রাস্তা হারিয়ে ফেলেছি হা হা করে হেসে উঠছে, তার যেন সবেতেই মজা। তো অনেক কষ্টে রাস্তা খুঁজে টুজে আমরা বের করেছিলাম এবং বেরিয়ে এসেছিলাম ওই ভুলভুলাইয়া থেকে। তারপর ওই ভুলভুলাইয়া থেকে বেরিয়ে সায়েন্স মিউজিয়ামেই আমরা চলে গেছিলাম সাপ্লিমেন্টেড রিয়েলিটি দেখতে। এখানেও দেখুন আমার ছেলে কিন্তু খুব এনজয় করেছে, কোথাও শুয়ে পড়ে, কোথাও বসে, কোথাও নেচে সুন্দর ডলফিনদের সাথে খেলা করেছে। সত্যি ডলফিন না দেখতে পেলে কি হয়েছে, এখানে ডলফিন দেখে সে মহা খুশি। তারপর আর কি, আরও কিছুক্ষণ ওখানে ঘোরাফেরা করে আমরা বেরিয়ে পড়েছিলাম নেক্সট গন্তব্যের দিকে। এই দিনের নেক্সট গন্তব্য ছিল আমাদের ডোনা পাওলা।
তো নেক্সট আমরা এসে গেছি ডোনা পাওলো। এটা একটা জেটি বেসিক্যালি। মুখ চোখের অবস্থা খুব খারাপ, তো চলুন আমার মুখ না দেখিয়ে ডোনা পাওলা দেখে।
ডোনা পাওলা হচ্ছে গোয়ার একটি বিখ্যাত জেটি। চারিদিকে ঘন নীল সমুদ্র আর মাঝে এই জেটিটি। প্রসঙ্গত বলে রাখি, এই ডোনা পাওলোর মেন যে ভিউ পয়েন্ট সেই অবধি আমাদের গাড়িটি যায়নি। একটা জায়গায় পার্কিং আমাদের গাড়িটিকে ছেড়ে দিতে হয়েছিল। তারপরে মোটামুটি 1 কিলোমিটার মতো আমাদের হেঁটে আসতে হয়েছিল। এই সিম্পল একটা জেটিকে বিউটিফিকেশন করে এত সুন্দর বানিয়ে দেওয়া হয়েছে যে পর্যটকরা এখানে না এসে পারবেই না। মোটামুটি 3 ভাগে এটাকে ভাগ করে দেওয়া হয়েছে। 3টে তলা বানানো হয়েছে পাহাড় কেটে কেটে, এবং প্রতি তলায় রয়েছে বেশ কিছু ভিউ পয়েন্ট যেখান দিয়ে সুন্দরভাবে আপনারা সমুদ্র দর্শন করতে পারবেন। আর আমি শুনলাম বেশ কিছু বিখ্যাত হিন্দি সিনেমার শুটিংও এখানে হয়েছে। তার মধ্যে একটি মেন হলো সিংঘম। অজয় দেবগন নাকি এখানে ভিলেনদের মেরে এই ডোনা পাওলাতে জলে ফেলে দিয়েছিল, এরকম কিছু একটা শুনেছি আমি। তো যাই হোক, আমরাও এখানে মোটামুটি বিকেলের দিকে, মানে সূর্য অস্ত যাবে যাবে সেই সময় এখানে এসেছিলাম। চারিদিকে সুন্দর ভিউ পয়েন্টগুলো দেখেছিলাম, কিছু ফটো তুলেছিলাম, ভিডিও নিয়েছিলাম। আর আমার ছেলে সুন্দর এখানে লাফালাফি করে বাবার ঘাড়ে চেপে সব কিছু খুব মন দিয়ে দেখেছিল। এইসব দেখে নিয়ে আমরা চলে গেছিলাম পরের দ্রষ্টব্য স্থানে, যেটা হচ্ছে ফ্রেঞ্চ কলোনি। এই ফ্রেঞ্চ কলোনিতে আমাদের নামতে হয়নি, গাড়ি আমাদের দুটো রাউন্ড দিয়ে ঘুরিয়েছিল।
আমাদের যে গাড়িটি পেয়েছিলাম, মানে যিনি চালাচ্ছিলেন চালক, তিনি ভীষণ ভালো ছিলেন। তিনি নিজে থেকেই অনেক দ্রষ্টব্য স্থান আমাদের বলে বলে দেখাচ্ছিলেন এবং অনেক ইতিহাসও আমাদের জানাচ্ছিলেন। তো সেই ফ্রেঞ্চ কলোনিতে আমরা গিয়ে দেখেছিলাম প্রতিটা বাড়ি বিভিন্ন বিভিন্ন রঙের, মানে কোনোটা হলুদ রঙের, তার পাশে লাল রঙের, তার পাশে সাদা নীল রঙের বাড়ি। ভীষণ সুন্দর দেখতে। সেই পর্তুগিজ আমলের কিছু বাড়ি, কোথাও নিচে দোকান করা হয়েছে, কোথাও নিচে রেস্টুরেন্ট করা হয়েছে, বাট ঐতিহ্যটা একই রকম রাখা হয়েছে। আর এখানে পর্যটকদের ভিড়ই ছিল মেনলি। পর্যটকরা মেনলি এখানে ফটো তুলছিল, রিলস বানাচ্ছিল। তো দেখুন না, মানে আমাদের গাড়ি যাচ্ছে, কিন্তু গাড়ি যাওয়ার রাস্তাতে পুরো পর্যটকদের ভিড়, মানে হর্ন দিয়ে দিয়ে আপনাকে এই রাস্তায় এগোতে হবে। তো মোটামুটি আমরা এই রাস্তায় দুটো রাউন্ড মেরে চলে গেছিলাম। আমাদের এই দিনের লাস্ট যে দ্রষ্টব্য বা গন্তব্য সেটা হচ্ছে মান্ডবী রিভার ক্রুজ। টিকিটও আমরা তখনই নিয়েছিলাম, আমাদের মাথা পিছু পড়েছিল 500 টাকা করে। একটি বোটে আপনাকে 1 ঘন্টা ধরে মান্ডবী রিভারে দেখাবে। আর এই সময়ের আমাদের একটি উপরি পাওনা হয়েছিল, আমরা যেহেতু দীপাবলির আশেপাশে গেছিলাম, প্রতি বাড়িতে আমরা ওখানে দীপাবলির ডেকোরেশন দেখেছিলাম। একটা জিনিস সব বাড়িতেই খুব কমন দেখলাম, সবাই বাড়ির সামনে একটা দুটো বা তারও বেশি ফানুস ঝুলিয়ে রেখেছে। আমরা তো সে ছোটোবেলায় সেই ফানুস ঝোলাতাম, বানাতাম সেই রকম। তবে এখানে ফানুসগুলো আপনি না বানালেও দোকানে আপনি ডাইরেক্টলি কিনতেই পাবেন, সেরকম ফানুসও আমরা অনেক দোকানে দেখেছিলাম। তো যাই হোক, এখানে দেখুন আমরা এই ফ্রেঞ্চ কলোনিতে দ্বিতীয় চক্কর দিচ্ছি এবং আরও সুন্দর সুন্দর কালারফুল বাড়ি দেখে খুশি হয়ে এগিয়ে চলেছি পরের দিকে। এই ফ্রেঞ্চ কলোনির চক্কর কাটতে কাটতেই আমাদের যে নৌকো বিহার ছিল তার সময় হয়ে এসেছিল, তো আমরা সেখানে চলে গেছিলাম। এই দেখুন আমরা একটি বোটে উঠে গেছি। আর যেহেতু আমরা লাইনের প্রথম দিকেই ছিলাম, তো ঠিক করলাম যে আমরা যখন প্রথম দিকে এসে গেছি বোটে, একেবারে উপরে ডেকে গিয়ে আমরা বসবো। সেখান থেকে নাকি এই মান্ডবী রিভারের ভিউ সব থেকে সুন্দর দেখা যায়, সবটাই মানুষের মনে। যাই হোক, প্রথমে যখন জায়গা পেয়েছি, সব যখন ফাঁকা, চলে গেছিলাম আরও একটা উপরের ডেকে। মোটামুটি এটা হচ্ছে জাহাজের বা ক্রুইজের তিনতলা।
এখন দেখুন সব সিটি মোটামুটি ফাঁকা। তখন ভাবছিলাম 1 ঘন্টা কাটাতে হবে নৌকার সৌন্দর্য দেখে, সেই জন্য সবথেকে ভালো জায়গাটা নেওয়াই ভালো। কিন্তু পরে দেখলাম এই বোটেও কিন্তু ওরা এন্টারটেনমেন্টের অ্যারেঞ্জমেন্ট করে, সেটা আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন। তো এখন আমরা সবথেকে হায়েস্ট ডেকে বসে আছি এবং প্রথমে উঠেই যেটা ইচ্ছে হলো একটু চারপাশের ভিউ পয়েন্টগুলোকে ক্যাপচার করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। এখানে দেখুন আমরা মান্ডবী রিভারে আছি এবং চারপাশে আরও এরকম অনেক বোট আছে, সেখান থেকেও লোকজন উঠে ঘুরতে যাচ্ছে। আর আপনারা যদি একটু দূরে দেখেন, এখান থেকে অটল সেতুর খুব সুন্দর একটি ভিউ আপনারা দেখতে পাবেন। আর এখানে দেখুন এক ঝাঁক পাখি সারাদিন ঘোরাফেরা করে ফিরছে তাদের বাড়ি। এইখানে মোটামুটি সূর্যাস্ত আমরা দেখেছিলাম, আর মান্ডবী নদীতে সূর্যাস্ত যে কি অসাধারণ লেগেছিল সেটা আর বলে মানে কথায় বলে সেটা প্রকাশ করা যাবে না। আমাদের পাশে আরেকটা বোট ছেড়ে দিয়েছে, আর আমাদের বোটটিও, বোট বা ক্রুজ বলাই ভালো, আমাদের ক্রুজটিও ছাড়বো ছাড়বো বলে তৈরি হচ্ছে। তারপরে দেখুন আমাদের ক্রুজটিও ছেড়ে দিয়েছিল এবং আমরা মান্ডবী নদী ধরে আস্তে আস্তে এগোতে থেকেছিলাম। এই ক্রুজটি আপনাদের যেমন আগেই বললাম 1 ঘন্টার একটি ক্রুজ, এটা আপনাকে এই মান্ডবী রিভার ধরে জলপথে প্রায় মোহনা বা মিরামার বিচ অবধি আপনাকে নিয়ে যাবে। সেখান থেকে আপনাকে আবার এই ফ্রেঞ্চ কলোনির কাছে যে জেটিটি আছে সেখানে আপনাকে নামিয়ে দেবে। আর এই ক্রুজ রাইডটি যে আপনাকে শুধু ঘোরাবে তা কিন্তু নয়, এর মধ্যে ছিল এন্টারটেনমেন্টেরও ব্যবস্থা। এখানে দেখুন গোয়ার কিছু লোকাল শিল্পী ওখানকার গোয়ারই কিছু লোকাল নৃত্য আমাদের এখানে দেখাচ্ছিল, যা আমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছিল। আর ছিল আমাদের মজাদার একজন অ্যাঙ্কার, যে নিজের কথায় সবাইকে ইনভলভ করে খেলার ছলে আমাদেরকে এন্টারটেন করে যাচ্ছিল এই পুরো 1 ঘন্টা খানেক সময়। এবার দেখুন আস্তে আস্তে সূর্য পাটে চলে গেছে, আমাদের ট্রিপটিও প্রায় শেষের দিকে। আর এইখান থেকে দেখুন অটল সেতুটি কি সুন্দর দেখা যাচ্ছে। সন্ধ্যের আলোয় এই অটল সেতুর রূপটি যেন আরও বেড়ে গেছে। যাই হোক, এখানে আর একটা কথা তো না বললেই নয়, গোয়াতে যেহেতু জুয়া খেলা লিগ্যাল, তাই এখানে কিন্তু ক্যাসিনো রমরমা। আপনারা এই বোট রাইডেই দেখবেন আশেপাশে অনেক শিপ আপনারা দেখতে পাচ্ছিলেন। এই দেখুন সামনে আরেকটি বড় শিপ, কিন্তু এটি কিন্তু আসলে শিপ নয়, এটি হচ্ছে একটি ক্যাসিনো। এই ক্যাসিনোর দুনিয়া আরেক আজব দুনিয়া। এখানে আপনি দিন রাতের পার্থক্যও বুঝতে পারবেন না। একটা ক্যাসিনোতে ঢুকে আপনি দিনের পর দিনও কাটিয়ে দিতে পারেন যদি আপনার জুয়া খেলতে ভালো লাগে। কিন্তু আমরা যেহেতু সেই পথের যাত্রী নই, তাই ক্যাসিনোর এক্সপিরিয়েন্স এই যাত্রায় আমাদের হয়নি, আমরা তাতেই খুশি ছিলাম।
তারপর আমরা আরও এগিয়ে গেছিলাম মান্ডবী নদী ধরে। আর ওই যে দেখুন একটি ছোট বোট, আমরা যেমন মান্ডবী নদীতে ক্রুজ নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, এরকম ছোট ছোট বোটেও আপনি ক্রুজ করতে পারেন। সেখানে আপনারা যে কজনের ফ্যামিলি তারা মিলে ওই বোটটি রাইড করবেন এবং মান্ডবী নদীর যে ক্রুজের এক্সপিরিয়েন্স সে আনন্দটা আপনারা পেতে পারেন। আর এই দেখুন এখানে চারপাশে যে আর গোয়ার যে দ্রষ্টব্যগুলো আছে সেগুলোও কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। যাই হোক, মোটামুটি আমরা এবার শেষের পথে। তো আমরা সারাদিনে এত ঘুরেছি, এই দিন মোটামুটি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম। তো আমাদের জেটিতে নামার পরই আমরা একটা ক্যাব ধরে নিয়ে চলে এসেছিলাম আমাদের হোটেলে। হোটেলে এসে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কারণ পরের দিনও ছিল আমাদের লং ট্রিপ। আমাদের সারাদিনের নর্থ গোয়ার প্ল্যান ছিল। নর্থ গোয়াতেও অনেক বিচ, অনেক ফোর্ট, অনেক কিছু দেখার ছিল। কিছু দেখেছিলাম, কিছু দেখতে পারিনি। যাই হোক, সেসব আপনারা দেখবেন পরের ভিডিওতে। আপাতত এই ভিডিওতে এইটুকুই। দেখা হবে আবার পরের পর্বে। ভালো থাকুন, ভালো রাখুন। টাটা।